সেই মিথ্যুক প্রেমিক যে বলেছিল বাঁচব না তোমাকে ছাড়া, দেখি দিব্যি বেঁচে আছে সুখে স্বাচ্ছন্দ্যে। সে আরও বলেছিল, তোমাকে কোথায় রেখেছি জানো? তুমি আমার বাম অলিন্দ জুড়ে। আচ্ছা, মানুষ বাঁচতে পারে হৃদয়হীন হয়ে? অথচ সে অনেকগুলো বছর আমাকে ছাড়াই বেশ কাটিয়ে দিচ্ছে। এক মেঘলা দিনে সে আমায় বলেছিল, তুমি ব্রেক ছড়া বৃষ্টি। আজ বৃষ্টিতে তার বড় ভয়। অন্যের হাত ধরে সে হেঁটে চলেছে বৃষ্টিহীন পৃথিবীতে। বাম অলিন্দে আজ তার কঠিন ব্যাধি। সেই মিথ্যুক প্রেমিকের কাছে আমি শিখেছি কিভাবে অবিশ্বাস করতে হয় মানুষের মনকে। বৃষ্টি নয়, নিজেকে কঠিন পাথরে পরিণত হতে হয়।